আসসালামু আলাইকুম, fosalbd channel আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান। এই ধান লাগানোর বয়স হচ্ছে আজকে 5 দিন। এই ধানটা হচ্ছে রড মিনিকেট। আর আমার তো এর আগে ধানের বিষ দেওয়া হয়ে গেছে, আমার হচ্ছে 89। আমার ধানটা হচ্ছে যে কালো মতন দেখা যাচ্ছে গমের আইল ওইটা। আর এটা হচ্ছে আমার তাওয়ের। তো উনি যেহেতু অসুস্থ থাকার কারণে আমাকে বলেছিল যে ঘাস মারা বিষটা দিয়ে দিতে। এখন উনি যে ঘাস মারা বিষ প্রয়োগ করেছে সেটা একটু আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এখন আপনাদের আমি নিয়ে যাব সেই ঘাস মারা বিষ, মানে যে ঘাস মারা বিষগুলো আমি জমিতে প্রয়োগ করব। তবে এতটুকুন আপনাদের বলে রাখি, জমিতে ঘাস মারা বিষ প্রয়োগ করার আগে অবশ্যই জমিতে 1 থেকে 1.5 সেন্টিমিটার বা 2 সেন্টিমিটার মতো পানি রাখবেন। তো আপনাদের দেখাবো এখানে এই জমিতে কী পরিমাণে আগাছা আছে। হয়তো এই কলে নাই, কিন্তু ভেতরে জায়গায় জায়গায় এত পরিমাণে দুবলা ঘাস আছে, শ্যামা ঘাস বের হয়েছে। যেহেতু জমিটা ছিল রায়ের ক্ষেত, তো রায়ের ক্ষেতে তো আপনারা জানেন যে ঘাস তো থাকে অলরেডি। তো সেক্ষেত্রে এই জমির মালিক এই জমিতে যে ঘাসগুলো ব্যবহার করবে, তো সে মানে যে ঘাস মারা বিষগুলো ব্যবহার করবে সেটা আপনাদের দেখাবো। তো এখন আপনারা সরাসরি আপনারা আমার আরটা এখন আপনারা আমি দেখাবো যে ঘাস মারা বিষগুলো কী কী। চলুন। তো এখানে আপনারা দুইটা বিষ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিপিট 500 ইসি, আর একটা হচ্ছে টাইরাজ 10 WP। এটা হচ্ছে বাজারজাত করেছে আপনার সুইট এগ্রোভেট। এটা ওজন হচ্ছে আপনার 25 গ্রাম, এটা মূল্য হচ্ছে আপনার 60 টাকা। এটা জেনারিক নাম হচ্ছে টাইরাজ, টাইরাজের জেনারিক নাম হচ্ছে পাইরাজো সালফুরান ইথাইল। এটা হচ্ছে আপনার জমির দুবলা ঘাস মারার জন্য, কিন্তু এই জমিতে প্রচুর পরিমাণ দুবলা আছে। আর রিপিট, এই রিপিট হচ্ছে আপনার আগাছানাশক, এটা ঘাস ও সেচ মানে শ্যামা ঘাস মারার জন্যে। এটা হচ্ছে আপনার সিনজেনটা কোম্পানির, এর মূল্য হচ্ছে আপনার 140 টাকা। এখন এই বিষ দুইটা কী করব, এই ইউরিয়া সারের সাথে ফাইনভাবে মিক্স করে এখন জমিতে প্রয়োগ করব। তো আপনাদের কাছে যে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন।